যমুনা সেতু থেকে তুলে ফেলা হচ্ছে রেললাইন। যমুনা সেতুর ওপর থেকে তুলে ফেলা হচ্ছে পরিত্যক্ত রেললাইন। একই স্থানে নির্মাণ করা হবে সড়ক। এতে সেতুর উভয় লেন প্রশস্ত হবে। যমুনা সেতুর পূর্ব পাড় থেকে বৃহস্পতিবার রেললাইন তোলার কাজ শুরু হয়েছে, যা শেষ হতে অন্তত 2 মাস সময় লাগবে বলে জানিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। পশ্চিমাঞ্চল রেলওয়ে পাকশির বিভাগীয় প্রকৌশলী বীরবল মণ্ডল জানান, চলতি বছরের 18 মার্চ যমুনা সেতুর 300 মিটার উত্তরে নতুন রেলওয়ে সেতু উদ্বোধন হয়েছে। এরপর থেকে ওই সেতু দিয়েই চলছে ট্রেন। পরিত্যক্ত পড়ে রয়েছে যমুনা সেতুর ওপর নির্মিত রেললাইন। সরকারের নির্দেশনা মোতাবেক সেতুর ওপর থেকে রেললাইন তুলে ফেলা হচ্ছে। যমুনা সেতু সাইট অফিসের নির্বাহী প্রকৌশলী আহসানুল কবির পাভেল বলেন, যমুনা সেতু থেকে রেলওয়ে বিভাগ তাদের লাইন তুলে নিলে আরও 3.5 মিটার জায়গা বাড়বে। ওই অংশটুকু সেতুর মূল সড়কের সঙ্গে সংযুক্ত করব। এতে সেতুর উভয় লেনে 1.75 মিটার করে জায়গা বাড়বে। তিনি আরও বলেন, সেতুর সড়ক প্রশস্তকরণের জন্য কারিগরি স্টাডির মাধ্যমে প্রকল্প গ্রহণ করা হবে। এটি কার্যকর করতে কিছু সময় লাগবে। সেতু প্রশস্ত হলে যানজট কমবে বলে আশা প্রকাশ করেন তিনি।